আমার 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 দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই, অগদের দোষ।
পারি চুরি করতে এসে নিজে স্বভাব দোষে। খারাপ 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 খারাপ, একটু খারাপ, আটটা খারাপ।
ঠিক না? হাই রে হাই রে, তোরা তো আমার মেয়ে না, তোরা তো মনে করতে বাংলাদেশ ব্যাংক আমার।
এটিএম বুথ।
আমার চেনেন আপনি?
কি চিনবো?
এই
বেড়া, এই তোর
হ্যাঁ তুলি করে ওই তুলি আজ্ঞা। বাহ, আজকে তোর এত সুন্দর দেখা যাইতাছে, মানে তা কইয়া বুঝাবার পারতাছি না। আচ্ছা শিখা করে
শিখা তো রেডি হইতাছে। শিখা,
এই যে তুই যে কাপড়টা পিনছাস, একটা রুচি সহ কাপড়টা পিনছাস, তোর মানে তো শিখা কি?
আব্বা সুন্দর দেখা যাইতাছে না?
এই তুই কি পিনছাস?
সালোয়ার কামিজ।
এই সালমার কামিজ পরবার নিয়ে তোরা কইছি? হ্যাঁ, কালকা যে তোর একটা গেঞ্জি আইনা দিলাম, এই যে এই পর্যন্ত থাকে, বুঝছাস কি, পেটটা বাইরেই থাকে।
তাহলে কি পরমু? ওই যে ফাড়া ফাড়া হেইডা।
হ্যাঁ, আর চাপা যে পেন আইনা দিলাম, এই না ভরসা কি?
আব্বা ওইটা পরলে কেমন জানি মাংস এদিক দিয়ে এদিক দিয়ে বাইরে থাকে।
হাই রে হাই, এইটাই তো একটা কথা। এই যে যদি শর্ট কাপড় পিনতা যদি রাস্তায় বাইরে হস, এই যে পেট পুট বাইরে থাকে, এলাকার পোলা পানে চাইয়া দেয়। আর কিবা মানুষ ধরস তোরা, ভালো পয়সালা মানুষ ধরবি, এই পয়সা বেশি বেশি করে নবি, এই পাঁচশো এক হাজার টাকা হইলি বারে কি আর আমার বাড়িতে বিল্ডিং উঠবো? হ্যাঁ, তো কতদিন কর লাগে কথা। আর একটা কথা কইয়া দেই, জারির কাছে টাকা যাই না বেশি, কিন্তু গেইসা যাস না, গেইসা গেলে কিন্তু বেজাল আছে।
আব্বা হ্যাঁ গো, দাঁড়াদাঁড়ি না গেলে তো হেরা টেহা দেয় না, ও মাওরা তো টেহা দেবার চায় না, বোঝো না কি লইগা।
হ্যাঁ আব্বা, একটু ঘষাঘষি করাই লাগে, নাইলে পকেটেতে এক টাকা পয়সা বাইরে না।
আরে মা, কথাটা তো তোর ঠিকই আছে। এই যে তোরা যে দুইটা মেয়ে আমার, আমি মনে করি এটা আমার টাকার ব্যাংক, সব সময় খালি ব্যাংকের থেকে টাকা বাইরে যাবো, আর আমি দুই হাত দিয়ে খালি টাকা খরচ করবো। বুঝতে পারছিস কথাটা?
আব্বা এত লোভ কিন্তু ভালো না।
কে ওই বিল্ডিং আমি একা হমু, তোরাও তো হবি।
এই যে আব্বা শুনো, এতদিন যা করছি করছি, তুমি আজকে দোয়া করে দাও, বিল্ডিং তোমার আমি এই বছরে দেওয়ার চিন্তা ভাবনা করে দিমু।
হ্যাঁ,
কি আমার শরীর আর না থাকুক তাতে তুমি কোনো দুঃখ নাই।
আরে মারে দেখ, তোরা দুইটা বোন, তার মধ্যে দেখ তুই দুঃখটা বুঝছাস, তুই এই তো
ওই যে দেখো তোমার কথা হয় না, বাড়ির খাসি ছাগল যা আছে সব সামনে আয়া পড়ে।
আবো আবো ওরও তো ইচ্ছা হয় যে বিল্ডিংটার মধ্যে কম এক রাত।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমরা যেমনে পারি আমরা টেহা পয়সা তোমার আনিয়ে দিমু, তোমার এই বছরের মধ্যে আমরা বিল্ডিং তুললে দিমু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক না? হাই রে হাই রে, তোরা তো আমার মেয়ে না, তোরা তো মনে কর যে বাংলাদেশ ব্যাংক আমার।
এটিএম বুথ
তারা আমার ব্যাংক এটিএম বুথ খালি
দোয়া করে দাও।
তোমার এই দুই মাইয়ে তো মাইয়ে না এটিএম বুথ, এইটা কবা তুমি বোঝো না কে?
যত গেইসা যাহারস টেহার দরকার, টেকার নিগে সোজা কথা তার কোলের উপরে সইরা বইয়া পড়বি।
তুমি ওই চিন্তা কইরো না, খালি কোলের উপরে।
আব্বা দরকার হলে গলা ধরে হয়ে পড়মু, কোনো সমস্যা নাই, তুমি তুমি কোনো টেনশন করো না।
হ্যাঁ
যাই করস আবার জানি দুই চার ছয় মাস পরে জানি আমি নানা হই না, এই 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 লাইন জানি থাকে না।
আব্বা তোমার মোহে কোনো বেড়া গোড়া বলতে কিছুই নাই আব্বা।
আচ্ছা যা যা মা যা যা, তখন দুই বোনের দোয়া করে দিলাম, যা টেকার বান্ডিল নিয়ে আসবি।
আয় গেলাম গা আব্বা।
আহ দেখছেন রে ভাইরা, মেয়ে আর নাকাল মেয়ে বেশি হয় না লাগে না, দুইটা মেয়ে হইলে যথেষ্ট। এইবার দুইটা মেয়ে বাড়িতে থাকা যে কথা, বাংলাদেশ ব্যাংক আমাদের ঘরে থাকা একই কথা, মনে রেখেন। এখানে আমার বাড়িতে বিল্ডিং উঠতেছে, এই বাংলা ঘর। যাই আমি তাহলে রাজালা ইট বাড়াই যাই, ইট বাড়াই যাই, ইট বাড়াই বাড়াই যাচ্ছি।
পাঙ্কু পাঙ্কু
আরে খালি ডাকতাছ, খালি ডাকতাছ, তুমি এত ডাও কিন্তু আমি তো বিজি থাকি, তুমি জানো না।
ডাহি কেন দিকে এটাও তুমি জানো না। সকালে পকেট থেকে টেহা নিছে কেরা এক হাজার টাকা চাল।
তো তোমার কাছে খালি টেহা হারাবো, তুমি জায়গা জায়গা যাই আরে টেহা হারাই দেবা, খালি আমার নাম দিবা, খালি আমার নাম দিবা।
আজকে সকালে তো বন্ধু কোন যাই নাই, খালি আর এই থইলাম কিবা করে।
তা তোমার টেহা আনতে আমি নিছি টেহা, টেহা দুই দিন নিছিলাম আমি, তো মনে হচ্ছে যে টেহাটা নাকতাছে তোমার কাছে আমি জানা বাড়ি পাতাছি না। মনে খালি গেলে খেলা একটা করে গসা মনে করো দুই হাজার করে টেহা লাগে, একটা করে গসা দুই হাজার করে টেহা লাগে, খালি পা মুয়াশাই তো খালি আমি গসতাছি নাকি?
এই যে দিয়ে টেহা পয়সা দিনা বাইতে নিয়ে নিয়ে নুড়াইতাছা। আমি একটা বাড়ি ঘর করা হলাম তখন তোর নিগে, তোর বিয়া শাদি করার উমাইছে কি এই দোসাইলে দিকে তোমার কথা বউ দিবা।
তোমার এই পোলা যে ব্যবসা নইছে গসার ব্যবসা, তুমি দেখো একদিন করিবি তোমা করি।
গোসার ব্যবসা এটা কোন দেশে যে গোসার ব্যবসা?
আরে তুমি বুঝবে না এটা, তুমি তুমি আমার এই তোমার এই পোলাটা তুমি অবিশ্বাস করো, তোমার এই অন স্মার্ট পোলা, এই পোলাটা তুমি অবিশ্বাস করো। দেখো নি এই গসার ব্যবসার মধ্যে তোমার এই কোটি কোটি টাকা কামাই দিব আমি, মনে রেখো তুমি। আব্বা তুমি আমার আজকে আঘাত,
হুনছা হুনছা হারামজাদার কথা হুনছা। ওই সকালবেলায় টেহা এক হাজার নিচে কোন থেকে থুইছা তাড়াতাড়ি বের কর, বদ্ধ লোকে নাগাল বাই করবি না খালো।
তুমি আমার ধমক দাও, তোমাকে বলো আমি আমি কি দুল্লা বলা হান দুল্লা বলা হান, তুমি আমার ধমক দাও, আমি যেসম কামাই করে এনে তুমি হেসম তো তোমার ভালো লাগবে, হেসম তোমার ভালো লাগবে, বুঝছো কি? হেসম তোমার ভালো লাগবে। এক হাজার টাকা দাও আজকে আব্বা, দাও খপ বিপদ।
একটা রেহা দিব না তোর, এক টেহাও না।
আজকের ঘষাটা যদি না দেয়ারি তাহলে একবার চাকরিটা মার।
টেহা টেহা নিতে নিতে তো তুই আমার ফকির বানিয়ে হেলি, একবারে ফকির বানিয়ে হেলাইলি।
তুমি ফকির হবে কেন? তোমার পোলার পাশে টাকা খরচা করতেছো তুমি, তুমি পাবা না টাকা তুমি পরে। আচ্ছা টাকা কি তোমার নাকি এখন আছে?
টেহা পামু কেন? এক হাজার টেহা আসাল হেটা তো পাইতাছি না।
তাহলে নাই কিছুই নাই।
না,
আরে চাকরির দরকার নাই, দরকার নেই, টাকা গেছে মার গেছে গেছে।
এই যে মাইক দরকার নাই, যদি টেহা আহে লাখে লাখে টেহাই যদি আহে তাহলে এই যে কাম কর, তোর এই যে কাঠ নিয়ে যা, কাঠ নিয়ে যা, এরিয়াম পুঁতে থেকে টেহা উড়ে নিয়ে যা, যা।
এই কয় হাজার আছে?
হ্যাঁ আজকে যেটি লাগবে সেটি উড়ে নিবি।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে খুশিলাম।
হ্যাঁ খুশি তো?
তুমি তুমি দেখো নি, দেখো নি এক মাসের ভিতরে কি কামটা আমি করে বহি।
খুশি মনে গা পোলা আমার একটা না, হ্যাঁ একটা পোলা আমার দশটা না পাঁচটা।
আরে গোষ্ঠী গোষ্ঠী এনে জীবন মেরে তুমি আপনি আপনি ছাতা মতো
পয়সা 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 গেছি টেহা জানি আহে এই চিন্তা ভাবনা করি।
দয়া করে তুমি আজকে আর্টিকেল বেড়া হবে লোবো।
যাও, আচ্ছা তাড়াতাড়ি আইও।
না সেই একটা চিন্তায় পড়ে গেলাম, কৌছে এই একটা মেয়ে যদি খালি বিয়া করারই তাহলে তো একবার বাড়ি করলাম। আহ একটা করে ঘষা দেয় পাঁচশো এক হাজার টাকা। আহ আল্লাহ, যদি খালি বিয়া করা হারতাম, খালে মানুষের গোস্ত টেহা আনতো, গোস্ত আর টেহা আনতো। আহ ইবান কমু আজকে এক কাম করি গিয়া জমিন কো তাহলে বেইছে আজকে একটু ঘষা বেশি করে দিন, তাহলে কুলাইতেছে না।
ও ও ও তুমি বলো না, তুমি বলো।
এই এই পাঙ্কু বাবা,
আরে ভাই রে ভাই, তুমি এনে
তুই এনে তোর গানের সুরই তো জানি কি ভাই, উ উ উ, ওটা কি কি গান গাইলি?
এটা হল ব্যাংশ গান।
একশো এবার ব্যাগ সুর কাম হাইরা লাইছিস একবার।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংশ গানের মধ্যে যখন টান দেয় ও ও ও ও ডুবি,
চুপ চুপ, আর কইস না দাদা, একবার এনে বইয়া রইছি অন্য একটা আশায়।
এই গান শুনলে তো তুই বাঁচবি না। আচ্ছা পরিস্থিতি কেন কে কি আছে?
আচ্ছা গান গাইতে গাইতে কোনে যাস?
আরে বুঝবি কি, প্রেম ভিতরে যদি কলি, প্রেমের কলি যদি ফুটে বুঝছ, মানুষ ঠিক থাকে না। আমি ঠিক নাই তখন।
তোর ভিতরে প্রেম ফুটছে
হ্যাঁ হ্যাঁ, কি মনে করছিস তুই?
এই চেহারা
কি কর আরো চেহারা চাল, চেহারা কমাইছি, ব্যাগটা নিয়ে আন না তো, চেহারা গরমে নষ্ট করে গিয়ে ফ্রিজে থুই আইছে একবার।
কি করতা?
পাগল বকালাম নাকি আমি?
সেই রকম বুদ্ধি না, ভালো ভালো। এই যাবি কেন?
কেতাছি তোর কাছে কই কি বললাম না রে ভাই,
আমিও তো ওই পথের পথে কি হ
তুই ওই পথের পথে টেহা বাসা আনছত কি?
আর কইস না, মোটামুটি একবার লুজার হয়ে গেলাম গা।
কয়টা ফুরাইছা তাই আনিল জরস।
মনে করছে এই বছর একটু ঘষা দেয় ঠেয়া পাঁচশো দিয়ে দেই।
আমি সামনে গোসা দিই, এবার সামনে গোসা দিই বুঝছ, এই গোসা আমি এই গোসা দিই এক হাজার করে হাতে।
বাবারে বইয়ের বইয়ের বারোটা বাজাইছা। আমি বুঝলাম না তোর ঘষা বা হক্ত হক্ত রাখলো, অগো ঘষা তো হক্ত লাগে না।
ওকে নাকবো না তো, ওরা তো খালি টেহাই নিতেছে, গোসে যে টেনেছে আজকে গোসাটাই শেষ। পয়সা আজকে খেলে আমি এলে খেলা দুই হাজার টাকা একটা গোসা দিবি, দিলে খেলা তোর জামকা।
তাই এ তো তোর লাইন ক্লিয়ার করছস।
হ্যাঁ এ তো সেন মারছে আজকে।
রাখ, আমি যাবো।
তুই এনে যাবি
পাগল, আমার কথা বার্তা হইছে কেরা?
কয়টা তোর বাইক আছে দি
হুম, দেখান যাবো না,
পকেট কো।
বেচা গায়ে দিস না, বুঝিস না।
ও মানে বেজা গা দিলি তোর শরম করে, তোর আবার শরম বেশি, তোর কচি বয়স যে যাবি তালি
হ্যাঁ যাবো
শরীর না গরম হয়ে গেছে গা।
একামারে।
আমার আমার অবকাশ কে?
আর না মানে ওই জুসে গেলাম আর কি,
তুই তো পুরুষ মানুষ না দি, তুই তো গসায় এটা তোর টিকবি না, কি না টিকবি না। বেশিরভাগ যদি গরম থাকস তাহলে তো আনফিট হয়ে যাবি ফট করে। অবশ্যই অবশ্যই
সোজাইলাম যাই।
পোস্ট কর, পোস্ট কর, পোস্ট একটা বাবা আছে না।
খাড়া খাড়া খাড়া, শালার পাহালা বাউয়াল খাড়া খাড়া। হ্যাঁ পাইছস কি? এই পাইছস কি?
এই যে
এতক্ষণ যা ঘষাঘষি করলি একটা টাকা দিলি নাকি? হ্যাঁ
আমার আমার কাছে টেহা নাই দেখে আমি বললাম যে ফাওয়াটা গসা দিয়ে
খাও ঘষা, খাও ঘষা।
এই যে
দেখছো তোরা আগে কইছিলাম ওর চেহারাই তো বালা না, ও টেহা দিব কি? ওর লাগো তোর ঘসা ঘুষি হরবার মন চায়।
এই এই বাড়িতে না আব্বার লগে কথা দিয়ে এলাম, কইলাম যে এই বছরের মধ্যে আব্বারে বিল্ডিং করে টেহা পয়সা বার করে দিমু।
হ্যাঁ
তাহলে কামলা সামলা কি মানান যাবো? ঘষা একটা দেওয়াই লাগবে টেহার লেগা।
তাইলে এখন তো টেহা দেয় না, এখন তো টেহা লাও।
টেহা দে।
এই টেহা দে,
কি আমার কাছে টেহা নাই কে? আমি কি কইছি? তুমি চিন্তা কইলা যে আমার একটা ভাও গসা দিয়েছে যা।
এই টেহা দে, টেহা দে কইতাছি, টেহা বাইর হর,
তুই যদি টেহা না দেস আজকে তোর পেট
হুম এই যে হাই রে হাই রে ওই কেরাই কলা থাক গো।
টেহা বাইর হর।
এই যে এই যে সেরি
ঘষা দেওয়ার পরে তো খুবই মজা লাগছিল, এখন টেহা দেবার মন চায় না কি লিগা?
আই সেরি আমি কল মানুষ জড়ো করবো, আমি কল মানুষ জড়ো করবো।
কর জোর কর,
হ্যাঁ
আমিও মানে
জোর কর, মানুষ জোর করলে আরো ভালো।
কি
হেগলাকে ঘষা দিয়ে আমরা টেহা নিয়ে হারমু।
তাই তাই নাকি?
হুম, টেহা বাইর হর, টেহা বাইর হর আগে।
এই যে খারাপ খারাপ খারাপ, এই যে এই যে এই যে খারাপ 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 খারাপ, এই যে একটা কথা হনো কথা হনো, এই যে এই যে হনো, তোমার বুইন হলো গসা দিছে, তুমি তার গসা দাও না কে?
খাবার মারমু কিন্তু একটা টেহা দে।
তোমরা দুইজন মিলে গসা দাও, কর করে এক হাজার টাকা নোট দেবো।
হ্যাঁ কর কর, এক হাজার টাকা নোট এত সস্তা না। ওই যে বইনের লগে ঘষা দিছো, হেইতে এখন এক হাজার টাকা দিবি।
ও তো না, তুমি একটা গসা দাও, ও আর একটা গসা দিক। ওরে বাবা ওরে বাবা, এই যে এই যে হ্যাঁ পনেরোশো টাকা পনেরোশোই দিমু, আমার একটা গসা দাও
এক ঘষা পাঁচশো টাকা করে না, তাহলে পনেরোশো টাকা। এই লামানোর দরকার নাই।
টেহা বাইর হর, টেহা বাইর হর, টেহা বাইর হর, আরে টেহা বাইর হর, টেহা বাইর হর।
একটা। এই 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 যে কাম না করলে কি মাসে দাম দেবো? তুমি গসা দাও, তারপরে দেখে নেব টিয়া দেবো।
আমার বইনে তো ঘষা দেছে, হেই চেহারা বাইর হর। তোর তোর যে চেহারা এ দেখে আমার বমি, বুঝছো কি? তোর লাগে আমার ঘষা দেবার মন চায় না।
ও গসা দিছে না, ও গসা দিছে আর দেড় দিবা দে, আর তুমি গসা দিলে পারে।
ও বাবা, নিজের চেহারা মনে হয় আপেলের না হয় একটা ভালো ভালো
এই
এই এই এই এই এই এই
দিছ।
আমারই চেহারা আড্ডি বাজে না, তোরে নাকি?
ওরে বাবা রে বাবা, ওরে বাবা ওরে বাবা, এই যে এই যে এই যে এই যে এই আমার ভাই হাত পারে, এই যে এই যে শোনা, এই যে এই যে এই যে হাই রে বাবা, ওরে বাবা বাবা রে বাবা।
হ্যাঁ
তোরে একশো একবার কইলাম মানুষ বুঝতে হইনা ঘষা দেবার যায়, সিপা একালে ছেড়া গো পাইলি সিপা লয়ে যাও। হ্যাঁ এখন তো টেহা না দিয়ে গেল গা।
টেহা পয়সার এমন একটা নেশা লাগছে, এখন।
কামলা আমলা জামলা জুয়া যা পাই তা সবার লগে ঘষা দিতে মন চাই।
ভালো হইছে, আমি টেহা না দিয়ে গেছে আর ভালো হইছে না, সুন্দরই হইছে। আয় এখন আয়।
সকালবেলায় যাত্রাটা অশুভ হইলো।
খাড়া
আর।
তাকে দিল।
পাগল হয়ে গেলাম গা।
তুই তো পাগল হইলি,
আমার বন্ধু
এই ভাই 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 ভাই
আমি তো অসুবিধা গেলাম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আরে দেই আরে
এই ভাই শুনেন, আপনি হাতি না মোষ?
আমার কি মোষ মনে হয়?
তুই এই যে টাইনা ধরছি তারপরে দাবে এনেছেন কোথায়?
মোষ থাকলে আমার হাতের সামনে এটাই থাকবো না, শিং থাকবো না, হাতে থাকলে সুর থাকবো না।
আরে ভাই জটিল একটা কথা কম, এই জন্য আপনার ডাক দিছি ভাই।
কোন?
আপনি তো ভদ্রলোক দেখা যায়। আপনি এলাকা কি বাড়ি?
জি, আপনার কোন এলাকায় বাড়ি?
আমার এলাকা বাড়ি বুরবুরা বাড়ি,
আপনার
বুড়ি বাড়ি, বুড়ি বাড়ি।
আপনারও বুরবুরা?
এই গ্রামের নাম কস না কেন লিখে?
আরে কই কি কম কইলি তো কইলি তো।
বুড়ি বাড়ি,
এর বাড়ি বুড়ি বাড়ি, আপনার বাড়ি বুরবুরি, চ্যাংরা বান্ধা, দুইজন মিললেন কিবা করে?
বুরবুরি চ্যাংরা বান্ধা। হ্যাঁ ভাই এনাইছি, আপনার একটা কথা জিজ্ঞেস করুন ভাই।
কোন কোন?
দুটা মেয়ে লোক দেখছেন কি এখানে কোন বসে রয়েছে?
দুইটা মেয়ে লোক।
হ্যাঁ
মেয়ে লোক তো মেয়ে রাখতে দেখলাম, দুইটা ফকিরনি মেয়ে লোক টুবলা কান্দে নিয়ে গেল এক গ্রুপ দুইজন।
না
আবার দুইটা মহিলা দেখলাম পয়সা ডালি মাথা সম্ভবত মাটি গাড়ে চেয়ারম্যান মেম্বার গো।
না উন্না না ভাই, উন্না না ভাই, একবার ইনটেক জোয়ান, মানে মানে ফুলি পরে নাই।
তাহলে দুইটা ছেলে স্কুলে গেল দেখলাম।
এই না স্কুলে না,
আমরা কি অন্য জিজ্ঞেস করছি?
তে আপনারাই কইতাছেন দুইটা মেয়ে দেখছেন, যা দেখছি তাই তো কমু।
না ভাই ভাই মানে চেহারাটা নচ্ছন্দ অন্যরকম, অন্যরকম ভিন্ন মনে করেন।
সুর সুর মডেল।
আরে না, স্মার্ট স্মার্ট
না না না
ওরে ভাই স্মার্ট টাকার ফিস মারতা তা আমাগো এলাকায় আপনি যা করতাছেন।
আরে না ভাই, একটু গা একটু বাজে বাজে সিস্টেম, মানে ঠোঁটে লিপস্টিক বেশি, মানে একটু ব্যবসা অন্যরকম।
বাজে মানে
এই মনে করছে স্কিন টাইট, মানে কাপড় চোপড় পরে মানে চলাফেরাটা একটু মানে তালাং তালাং।
হ্যাঁ মানে
কে হেঙ্গা কি আমার মাও খালা নাকি?
এটা কি কোন আপনি?
তাহলে আমার মাও খালা না থাকলে আপনি মেয়ে মানুষ খুঁজতাছেন কে রে ভাই?
আরে ভাই উনার সাথে আমরা ইয়ে ইয়ে তাই না কস না কে?
ইয়ে ইয়ে মানে টেহা পয়সা পাইন কি?
আরে না হ্যাঁ বসছি, মানে খোট্টা দেয় নাই এখনো, বিন্দে নাই, খোট্টা দেয় নাই, না খায়ও নাই, আবার খালি দিতাছি, মানে আবার গসতাছে খালি।
বসছি ফুটটা দেন নাই, আদার খাইছে। ও এখন বুঝছি ভাই, এখন বুঝছি। তার মানে আপনারা হয়তো ছাগল ভেড়া পালেন, হেঙ্গা খুঁজতাছেন, মানে খাওয়াইন খুঁটটা দেন নাই।
এই তো দাদা, হ্যাঁ এরকমই এরকমই। দেখছেন কি দাদা?
মেঘা মানুষ, হ্যাঁ মেঘা মানুষ দেখলে আমি তোমাকে টেন কমু, আমি মেঘা মানুষ খুঁজতাছি, আমি তোমাকে টেন কমু।
হ্যাঁ দেন নাই।
ও বুঝছি, এর চরিত্র একবার শেষ।
ও তোমাকে শরীরটা খুব ভালো।
আরে
আইসা তো বুড়ি মারি থেকে কোনা লাগাইছে জানো না, এটা বুঝছো? যাদবপুর পাহাড়, নলুয়া পাহাড়, একবার ঠ্যাং ভেঙে দেবো একবারে।
কথা মতো যা কবেন জাত মতো কবেন, কথা মতো যা কবেন জাত মতো।
এটা বেরবাড়ি যাদবপুর, একবারে হাঙ্গি ভাঙবো, এলাকার পুলাঙ্গ খুব খারাপ।
কার আঙ্গি ভাঙবেন?
হ্যাঁ কারে চিনার কি হলো?
আপনি চেনেন আমারে? আমার চেনেন?
চিনার কি হলো?
হুম আমার চেনেন আপনি?
কি চিনবো, কি চিনবো? আমার চিনছা, আমার চিনছা,
এই বেড়া, এই তোর
এখন আমার চিন্তা।
চিনছি চিনছি
হ্যাঁ যা
চিনছি ভাই, ভাই ভাই সরি ভাই, ভুল হয়েছে ভাই।
আল্লাহর বহাল্লা এলাকায় ম্যাগে মানুষ খুব বানাইছে আমাকে এলাকায়।
না ভাই, এম আমগো আমগো বান্ধবী তো, বান্ধবী তো কলেজ জীবনে মানে এখানে পড়ে লেখাপড়া করি আমি, তো কমিতে নিতে কমিতে নিতে হ্যাঁ আমি স্টুডেন্ট,
কোন কলেজে পড়ছ তুই? কুমুদানি? কুমুদানি কলেজে তুই পড়ছ? স্টুডেন্ট? তুই কোন ক্লাসে?
ওই স্টুডেন্ট না,
জগন্নাথ কলেজে।
হ্যাঁ
ও ও জগন্নাথ।
তোরা দুজন স্টুডেন্ট জগৎ দিছে, আর তুই কুমুদানিতে।
ও জগৎ হিসেবে পড়ে, আমি কমিতে নি স্টুডেন্ট ভাই। ভাই পেন খুলুন কেন কেন ভাই?
মুই ম্যাগা মানুষ কিনা এটা দেখবো, কুমুদানিতে পারে ম্যাগা মানুষ।
না আপনি নিচে দেখেন, নিচে দেখেন।
আল্লাহ রে বাপ রে, আল্লাহ রে।
সরি ভাই, ভাই
ভাই ভাই ভাই
এই এলাকার তিন সীমানার মধ্যে যদি তখন এই ঠ্যাং ভাঙবো।
আচ্ছা ভাই আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ কোন
ভাই ভাই একটা কথা হচ্ছে রাগ করেন না ভাই, আসলে কি আপনি চামারের জাত নাই?
শালাই কয় কি রে? শালাই আমার কি কইতে গেলাম বলে সামারের জাত। ওই আমরা হলো খারাপের জাত, আমরা সামারের জাত নাকি? আমরা হলো ব্যবহার খারাপ করি মানুষের সাথে। শালারা যে বলে কইলো পুষপাস করে করা, ও গোষ্ঠী মারা গেছে। ওই যে আমাকে নাই বললি তো মেয়ের কথা তো কইলো না যে ঘসা ঘুসির ব্যবসা করে। ঠিক আছে বুঝছি, বুড়ি মারি থেকেও লোক আনতাছে নাইবালির মেয়েরা না, খালি নাইবালির মেয়ে দেখায় না পাঁচতলা বিল্ডিং দিব তো, সেই বিল্ডিং এর টেহা গুছাইতেছে। ওর ভাঙি ভাঙ এলাকায়।
একজন মানুষও পাইলাম না আজকে।
আজকে মানুষ পামু কেমনে? আমার আব্বা যে বেশি বেশি লোভ করে, এই লোভের জন্য আজকার দিনে দশটা টাকাও ইনকাম হইল না।
ঠিকই কইছো, এই আব্বার লাগে আজকে আমগো এই দশা।
হুম, একটা কাস্টমারও নাই। আজকে বাইতে গেলে না জানি আব্বা কত কিছু কইব।
নাই একটা পোলা, নাই একটা টিহা, খালি স্বপ্ন দেখে পাঁচতলা বিল্ডিং করবো, পাঁচতলা বিল্ডিং করবো।
পাঁচতলা বিল্ডিং এর আশায় জীবন আর যৌবন সবগুলাই মাটি করা লাগবে, তাছাড়া কোনো উপায় নাই।
এই ওই যে একজন আইতাছে মনে হয়, দেখা যাইতেছে দুইজন একসাথে।
ওই যে কালকের গুলাই তো মনে হয়।
ও এই আইতাছে।
হ্যাঁ ডার্লিং, হ্যাঁ কি অবস্থা, ভালো
হ্যালো, আপনি ভালো আছেন?
আছি তো ভালো। তোমরা?
আমরা তো আপনাকে অপেক্ষায় খাড়াই রইছি।
আমরা তো তোমাদের অপেক্ষার নিকে বন জঙ্গল ঘুরে তালাশ করতেছি, কোন হানে পাইতেছি না। একটা লোকের সঙ্গে দেখা হয়েছে, হায় রে খারাপের খারাপ, বুঝছো কি?
আমাকেও একটা লোকের লগে দেখা হয়েছিল, হায় রে কুত্তা রাশির কুত্তা রাশি, দশটা টাকা
কি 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 বলে?
বাদাম খাইতে দশটা টাকা চাইলাম, তাই দিল না।
আহ, তুমি না বাদাম খাবার নিয়ে দশ টাকা দিছে।
তুমি কয় টাকা নিবে সোনা? জানবা কি কয় টাকা নিবে তোমরা? টাকার অভাব আছে আমার।
আরে লগে আছে কত,
কি বললা তুমি? নগেন মানে আমি কি হেরে পাগল, তোমরা কি মনে করো আমরা টেহার সাথে রাখবো সন্ত্রাস খাবার নিকে?
সাথে আছে কত?
হ্যাঁ সন্ত্রাস হেজা খাবার নিকে। ওই যে বুতু কাঠ আছে না, ভূত কাঠ, এই ভূত কাঠের ভিতরে টেহা থুয়ে দেই, খালি টেহারে খালি ডাক দিমু, পরত করে আইবর টেহা। কয় টাকা লাগবো তখন করে? এত খারলি তোকে টেহা কম নাকি?
দোয়া করিস আমি যেন বাঁচিস।
যা যা, সাহস আছে।
ও পাখি তোর যন্ত্রণা আর তো পরাণে সহে না, যখন তখন মরে করে জ্বালাতন ভাল লাগে না।
এই যে আরে
কোথায় থাকস তুই, কোথায় বাড়ি, রকম সকম দেখে চিনতে পারি, চুরি করতে এসে নিজে স্বভাব দোষে।
খারাপ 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 খারাপ, একটু খারাপ, আত্মা খারাপ। আসো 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 আসো, জান পাখি, তুমি আসো, তুমি আমার সাথে আসো।
এই যে দাঁড়ান, আরে কথা আছে। গসা একটার জায়গায় পাঁচটা দিচ্ছেন, এবার টাকাটা বাইর করেন।
গোসাতে এখনো দেই নাই,
সুম্মা একটা দিলেন যে এটা তো পঞ্চাশ হাজার টাকা দাম।
তোমার তিরিশ টাকা, তুমি এর আগে বিশ টাকা দিছিলে।
কি খবরদার, আমি একটা সুম্মাও দই নেই।
কে বিশ টাকা দিছিলে না তোমারা?
এই যে এমনি সুম্মা দিছিলাম।
ফিরাই না তোমা?
জি
আচ্ছা এটা কথা তোমার, তোমার আজকে চার হাজার টাকা দরকার না?
হ।
আমি তোমার চার হাজার টাকা দিব, কিন্তু আটটা কথা শোনা শোনো, গোসা আরেকটা গোসা দিবা তো, সামনে একটা গোসা দিবা তো।
আরে গসা দিলে এত খোলা রাস্তায় দেওয়া যাবে না, একটু ভিতরের দিকে যাই।
হ্যাঁ যত ফাও সুমা খামু, ফাও সুমা মতন
এই যে খবরদার, টাকা কিন্তু দেওয়াই লাগবে।
তাই এই সময় তো একটা নেবো।
এইটারও টাকা দেওয়া লাগবে বাবা, আমার হাতের প্রতিটা অঙ্গতে এই টাকার মেশিন।
ও সুমা দিলি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দিমুনি।
হ্যাঁ।
আজকে মেন জায়গা যে নই। থাকিস।
এই
এই
কি সোনা
আজকে আগে কথা কথা ভাঙ্গে লই। আজকে হইছে আমগো হইছে টেহা একটু বেশি দেওয়া লাগবে, আর দল টেহা দেওয়া লাগবো, সুমা দিলেও টেহা একটু বেশি দেওয়া লাগবো।
কয়টা বেশি জানো গো?
ওই আগের আগের কথা চিন্তা ভাবনা বাদ।
একটা কথা কই, আজকে কোনো কিছুতেই না কইরো না, টেহা যত লাগে তত দিব।
টেহা কই তুমি লগে আনছো কি?
আহা
প্রত্যেকদিন তো শেষ করো, আজকে একটু টেহা টেহা আনছো নি?
আরে টেহা আনছি, চিন্তা করো না। তুমি ফোনে কইলাও না যে আমার আজকে বেশি টাকা টাকা, এর জন্য আজকে বেশি করে এনেছি, কিন্তু আজকে কিন্তু আমারে খুশি করে নাকবই।
তাইলে তো ভালোই হইছে। আরে হে চিন্তা তুমি করো না, আমি তো এর লাগি আইছি, আমগো টেহার দরকার, বুঝো না কি লেগিয়া।
তাই দেখি তাহলে এক কাম করি, আমি আগে খুশি হইয়া নই, তারপরে ডেকে দিব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
একটা দুইটা পাতা পড়ছে, কি ভুলটাই না করছি। যদি কালকে হুইরা হইতাম তাহলে আরে বৃষ্টি আয়া পাতা গুনা দাইবা যাইত না। এখন তো হলা দেও কাম হইতাছে না। একটা কাইরাল আইনা কাইরাল দিয়া সুন্দর করে উসলা উসলা করে দেই, পরে খালি বিকালে হুড়া দিলে খালি পাতা যাবো গা। পাতা গুনা হুড়া শেষ হলে তো আমার কামটা একটু শেষ হয়। কি যে করি করি যাবারও ঠেকা, শৈলেরও শান্তি নাই। আবার হইলো যায় এমন বৃষ্টি আইছে পাতা ব্যক্তি দাইবা গেছে গা। সেরা সিরি হবা করে কে দেখিছে, হায় হায় মান সম্মান শেষ। ওই সেরা আবার শরীরে জড়ায় দশে তাও আমারই বাগানে। খারাপ এই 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 তোকে বাড়ি কনে, তোকে বাড়ি কনে? এটা কি তোর বাপের বাগান না তোর মায়ের বাগান না তোর চোদ্দ গোষ্ঠীর বাগান? আমার বাগানটা যে আবার নাপাক করতাছস, হ্যাঁ কি পাইছস তোরা? ওই বেটি, ওই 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 কি রে?
এই এই শুনেন,
আমরা কি না
এই তোকে বাড়ি কনে, তোকে বাড়ি কনে?
আরে আরে বাইরে হ্যাঁ কেন বাড়ি আপনি কিনবেন?
কে আমগো বাড়ি? তোকে বাড়ি আমি কিনবো কে? তোকে বাড়ি থাকতে আমারে নেই মরা মরছস কে?
তাহলে বাড়ি
হ্যাঁ এটা আমার বাগান, এই গাছটা দিয়ে যদি আমি ফার্নিচার বানাই, এই গাছটা গাবি নেবো না? যে তাহলে এনে চুমা চুমি ডলাডলি করতাছস।
বাবা সেই গাছও গাবি নেবো।
হ্যাঁ
আমরা যদি জানতাম আপনার মতো দরদরা মহিলা আছে
এই মহিলা চুপ, ফাজিল মহিলা। হ্যাঁ নিজের জামাই নিয়ে তো ঘরে এবা করন যা, বাইরে হান লাগবো কে?
না না বউ না বউ না
কি বিয়া করে নাই?
আমার
C C C C C. ওই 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 কি রে চাচি?
এই যে চাচি চাচি আমি কিন্তু বাইরে চাচি বাইরে
হ্যাঁ কি রে চাচি? আমার কি চাচি লাগান দেখতে মনে হয়?
দেখি নানি নাগাল দাদা।
বিয়া ছাড়া এবার ফিটিস ফিটিস করতেছ।
হ্যাঁ
তাইলে মনে হয় আফায় কইরে আইছে বিয়ার আগে,
ধরো
আপনিও করেন,
কষি বয়সকালে তো একটু মানুষ করে।
আপনি কত নিবেন?
তাইলে আর কোনো সমস্যাই নেই।
কি আমি কত নিমু?
না ওই যে এমনিকে পিটিস পিটিস করে পাঁচ হাজার দিন, আপনি কত?
তুই কি কইলি আমারে? হ্যাঁ ওই তোর এই ব্যবসা কয়দিন ধরে? এই ব্যবসা ওই মহিলা কয়দিন ধরে এই ব্যবসা? তোর ঘরে বাপ মা নাই? তোর কি বা বেলা হেস বাপ মা যে মিয়া বা উঠন্ত বয়সে ছাইড়া দিছে রাস্তাঘাটে।
খালি আমগো কইতাছিস কেন?
এই যে এই যে
হ্যাঁ এলাকা তোর এলাকা নষ্ট করবে, আমার এলাকা নষ্ট করিস কেন?
আফা ভাবি আমার তো মারলে আরো গ্রুপ আছে।
আরেকজন আছে ওই পাশে,
আরেক গুরু কোনে?
ওমরা
ওই পাশে।
নসুরাহি
আরে মনে কয় আমি তো তোমার সময় মতো যদি বিয়া করতাম, বুঝছো, তোমার সমান আমার একটা ফলো হয়ে যেত। কি দিন আমার যে জোক তা জানো তুমি, পাগল, রাইতে বিছনায় হওয়ারই না তা জানো কি তুমি?
তাই তো কই শৈলে তেমন পাড়া পাড়া বুড়া বুড়া গন্ধ হয় কে, বয়স তো আর কম হয় নাই, খালি ফিট ফাট হয়ে থাকে।
আমার শরীর থেকে আমরা পাঠার জাত, পাঠার জাত, জাত ভালো। তোমার যে বিয়া খেলে বই দেখো, দেখো নি শব্দটা দেখি দেখি
ওইসে অনেক সময় হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টার মতো হইলো। টাকাটা দেন জায়গা।
টেয়াটা এখন দিলাম তোমারে দিমুনি, মনের খোরাকটা তো তুমি মেরে হেললা না।
হ্যাঁ
আয়
আরে বাবা আমার অন্য জায়গায় যাওয়া লাগবে।
এই এই আম্মা যান, আম্মা যান। ওই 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 না ওই না এনা এনা
আমারে আমার
আমরা যেমন তাই করেন
এনা
আমার দোষ নাই, আমার দোষ নাই, আমার দোষ নাই, অগদের দোষ।
এটা কি তোর বাপের জায়গা? এটা কি তোর বাপের বাগান না তোর মায়ের বাগান না তোর চোদ্দ গোষ্ঠীর বাগান?
না না না
এই বাগানে বা ফিটিস ফিটিস করতেছিস কে?
করে নাই তো।
আজকে দুই রারে পুলিশে দিব।
না ম্যাডাম
আমার আমার দেবরে পুলিশের লাগা হাত আছে।
এই জাফা ওগো পুলিশের দান না গো জাহান্নামে দান হিটা আমাকে দেখা বিষয় না, আমগো টেহা দেবার কোন আমরা বাড়ি যাম।
টাকাটা দাও শোনা।
পুলিশে দেবো, দেখছেন টেয়া চাই কিবা করে।
কে কে না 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 খুশি হয় নাই, খুশি হয় নাই।
আবার আমরা করে দোকান আনছে, দোকান আমরা অবুঝ না বুঝ, আমার আমার আট বছর বয়স,
ও
এই এই কালা কালা, হ্যাঁ বানর বানরের জাত তুই না চারটা সুমা দিলি, দেড় ঘন্টা না তাতি করলি।
বুঝছে দেখছেন তোমার
আমার তো দুইটা চুমা দিছে।
চুমা তো দেয় নাকি?
এত কথা বুঝি না, আপনাকে চারজনেরই থানায় যাওয়ান লাগবো, এটা হলো বড় কথা।
আবা আবা
আমার যে দেবর থানার হইলো সুইপার, এক নাম্বার সুইপার, ওর কাছে তুইলা দিলে তোমাকে ফাতা ফাতা করে লাবো চারজন রে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আবার মাপ চাই, একবার মাপ চাই। আবার
ভাবি ভাবি আমরা আপনাকে পঞ্চাশ টাকা করে টাকা দিব না, আমাকে টাকাটা উড়াই দেন।
মাফ করে দেন, মাফ করে দেন।
পঞ্চাশ টাকা করে মানতাম না, যে সুমাসুমি হইছে পঞ্চাশ টাকা হইব না।
আমি চুমা দেয় না, ওইটি আমার দুইটা চুমা দিছে।
কত দেওয়ান লাগবো?
হ্যাঁ আমারে আমার দশ হাজার দান লাগবে।
আমরা কত দেওয়ান লাগবো?
দাও দশ হাজার দাও।
আমরা এটা দশ হাজার টাকা।
দুইটা কেস এখন যদি দুইটাই দেই তাহলে দশ হাজার টাকা কে কেস মিটবো?
এই শিখা,
হ্যাঁ আর
মুক্তি করেন দাও।
আমরা টাকা লাগবো না।
নাহলে কাজী আই না দুইটারে বিয়া পড়াই দিই।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে দেন, বিয়ে।
ওই এই ছেলেটা
তো দশ হাজার জরিমানা দাঁড়িয়ে রাখবো, তাহলে এক কাম করি অসিল করে হালাই।
হ্যাঁ কি তাহলে ওয়াসিল করে দেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা দুজনে দুইটা চুম্মা দিয়ে
কি রশি?
হ্যাঁ
টেহা দশ হাজার দিয়ে দিব।
আচ্ছা দুইজনের চোখ বন্ধ করো। আচ্ছা চুমা দাও, চোখ বন্ধ করো।
আচ্ছা করলাম।
চোখ বন্ধ করবো, একটু একটু চান না।
না না দুইজনের চোখ বন্ধ করে দাও, দুইজনের দুইজন চুমা দাও।
আচ্ছা হুম
তোকে বাইরে তোকে গাল লম্বা করে দিব। আমার গাল কি সরকারি গাল, বানর ছাড়ারা।
এরা জিনিস বুঝলাম না দোস্ত, তোর মোহের মধ্যে চুম্মা দিলাম না, মনে হলো গোবরের মতো মুখ ঠাইসা ধরলাম।
কারে দিছ চুমা তুই? তোর মনের মধ্যে চুমা নাকছে মনে কর, শালা এবারে ঘুইয়ের মধ্যে মুখ দিছি রে। ভিক্ষা পয়সা শালা তোর নিকে ভেজাল পাচ্ছে। যদি খালি প্রেম খালি করেন, খালি ঘষাঘষির প্রেম যদি করেন, এবার করে করবেন না। মনে করেন যে ডাইরেক্ট বাইতে নিয়ে বিছনার মধ্যে মুসুর টানিয়ে তার মধ্যে ঘষাঘষি করবেন, দেখবেন যে কোনো সমস্যা নেই, মশাইও ধরবে না, ঘষাঘষি করে আরাম পাবেন নাকি।